বাংলাদেশের নব্বই ভাগেরও বেশি যুব সমাজ নষ্ট হয়েছে একজন নষ্ট মেয়ের পাল্লায় পড়ার কারণে মেয়েরা ঠিক হয়ে গেলে আমরা ঠিক হয়ে যাব এবং বিশ্বাস রাখেন এই কথা একজন মেয়ে যখন বেপর্দায় চলে সে একা নষ্ট হয় তা নয় বরং তার বেপর্দার রূপ দেখে হাজার হাজার যুবকের চরিত্র নষ্ট হয়ে যায় সো মেয়ে ঠিক হয়ে গেলে ছেলেরা ঠিক হয়ে যাবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন এমন একজন মহীয়সী নারী যার ব্যাপারে নবীজি সার্টিফিকেট দিয়েছেন তিনি হবেন জান্নাতের सर्वश्रेष्ठ একজন নারী সুবহানাল্লাহ পড়লেন না সুবহানাল্লাহ হাদিসে এসেছে হাসবুকামিননিসা ইলআল আমিন আরবা মریم আসিয়া খাদিজা ও فاطمه পৃথিবীতে सर्वश्रेष्ठ নারী হচ্ছে চারজন নারী বলেন কয়েজন আসিয়া খাদিজা ফাতেমা একাদিসে আসছে মারিয়াম আর একাদিসে আসছে আয়েশার নাম তার ভেতর থেকে আজকে আমরা যেই নারীর জীবন নিয়ে কথা বলবো সে নারীর নামটা আমি সবার থেকে শুনতে চাই বলেন না নামটা কে আমার মনে হয় না যে সবাই এখানে এই জীবনটা নিয়ে পরিপূর্ণ শুনেছেন আজকে আমি একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বলবো যাতে করে আমাদের জীবনে পরিবর্তন আসছে স্পেশালি যুবকদের জীবনে পরিবর্তন যেন আসে রাজি আছেন বলেন ইনশাআল্লাহ পাঁচশো পঞ্চান্ন দিতে মরুময় আরব নগরের মক্কায় কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন তৎকালীন সময়ে আরবে অনেক বংশ ছিল অনেক গোত্র ছিল তবে সবচাইতে নামিদানি বংশের নাম ছিল কুরাইশ নাম ছিল কি আরেকটি বংশ ছিল আরো সেরা তার নাম হচ্ছে হাসিমি বংশ আমার নবী যেই বংশে এসেছেন তার নাম হচ্ছে বংশ পড়লেন না ছিল ওয়াজ দ্য লিডার অফ অল দ্য বংশান যত গোত্র ছিল যত বংশ ছিল কোরাইশ ছিল সব বংশের নেতা সুবহানাল্লাহ পড়ান। খাদিজ আর মায়ের নাম ছিল ফতেমা নাম ছিল কে আর বাবার নাম ছিল হুয়াইলিদ যুবকেরা এই জীবনগুলো বুঝতে হবে ইসলামের ইতিহাস তোমাকে জানতে হবে নবীর জীবনে তোমাকে জানতে হবে সাহাবা একরামদের জীবনী জানতে হবে কারণ সাহাবা একরামদের জীবনী আমরা জানতে পারলে বুঝবো ইমান কাকে বলা হয় ঠেকে না বলে। এই যে ফিলিস্তিনে আমাদেরকে মারে হাজার হাজার নারীকে শেষ করে দিয়েছে ছোট্ট সুদের লাশ পড়ে আছে মাথা এক দিকে হাত আর দিকে। যদি আমাদের মুসলমানদের নেতৃত্ব থাকতো সেন্ট্রাল লিডারশিপ অমর হাজারটা লাগবে না একটা অমর থাকলে আজকে ফিলিস্তিনের বিজয় সুনিশ্চিত হয়ে যেত জানতে হবে আর জানতে হলে পড়তে হবে শুনতে হবে আমি যা পড়েছি তা বলবো বাট আমি দেখতে পাচ্ছি দু একজন একটু অমনোযোগী আমার চোখে চোখ রাখেন প্রত্যেকটা শব্দ কান দিয়ে নয় কি দিয়ে শুনতে হবে আমি সব সময় বলি মানুষকে আল্লাহ দুইটি কান দিয়েছে এক হচ্ছে এখানে আর এক হচ্ছে মনের ভেতরে এটা হচ্ছে হৃদয়ের কান আমি বারবার বলি কান দিয়ে শুনলে এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বের হয়ে যাবে বাট হৃদয় দিয়ে শুনবেন এটা আপনার আজীবন হৃদয়ে থেকে যাবে ঠিক কিনা বল তো পিতার নাম ছিল হোয়াইলি পিতার নাম ছিল কি মাতার নাম ছিল ফতেমা নাম ছিল কি ফতেমা এবার আসেন খাদিজা রদি আল্লাহ তালা আনহা ছিলেন এমন একজন নারী যিনি নবীজির জন্মের পনেরো বছর আগে এবং ইসলাম প্রচারে ঠিক পঞ্চান্ন বছর আগে অর্থাৎ সব মিলায় তার বয়স ছিল নবীজির চাইতে কয় বছর বেশি বলতে পারবেন পনেরো বছরের বেশি ছিল অর্থাৎ যখন তিনি বিয়ে করেছিলেন নবীর বয়স ছিল পঁচিশ আর খাদিজার বয়স ছিল কত এখানে মেসেজটা হচ্ছে এইরকম বিয়ের ক্ষেত্রে বয়সটা ইস নট এ বিগ ডিল একজন ছোট্ট যুবক ছেলে বড় আপুকেও বিয়ে করতে পারে কথা ঠিক কিনা বলে অনেক মেয়েরা বলে যে কিরে তোমার বয়স কম আমি তোমারে বিয়ে করব কেমনে তুমি বলবা হাদিজা যদি নবীকে বিয়ে করতে পারে তুমি আমারে বিয়ে করতে পারবা না কেন ঠিক কিনা বলে বয়স এটা ডাজন্ট ম্যাটার যদি মনের মিল থাকে বয়স কোনো ফ্যাক্ট হয় না ঠিক না বল তো খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা তৎকালীন সময়ে মরুময় আরব নগরের মক্কার কুরাইশ বংশের সবচাইতে শিক্ষিত নারী ছিলেন সুবহানাল্লাহ পড়লেন না আজকে আমাদের বাংলাদেশে আপনি তাকান মেয়েরা সামান্য পড়াশোনা করতে গিয়ে ধর্ষণের শিকার হচ্ছে ব্যভিচারে লিপ্ত হচ্ছে মাথায় রাখতে হবে আমার সার্টিফিকেট আমার চরিত্রের চাইতে বেশি দামি নয় আমার সার্টিফিকেট আমার সম্মানের চাইতে দামি নয় যে সার্টিফিকেট অর্জন করতে গিয়ে আমাকে আমার চরিত্রকে নষ্ট করতে হয় সতীর্থ নষ্ট করতে হয় ওই সার্টিফিকেট আমি গুল্লি মারি ঠিক না বলেন ক্যারেক্টার ইজ মোস্ট ইম্পর্টেন্ট যার চরিত্র ভালো তার দাম আল্লাহর কাছে বেশি সুবান আল্লাহ পড়ান খাদিজা রদি আল্লাহ তালা এত শিক্ষিত ছিলেন তৎকালীন সময়ে তার মতো শিক্ষিতা নারী বুড়ো আরব বিশ্বের আর কেউ ছিল না এখন কি আপনি বলতে পারবেন যে খাদিজার চরিত্র খারাপ ছিল বলেন ইয়েস নাকি নো নো তার চরিত্র খারাপ ছিল না নবীজি সার্টিফিকেট দিয়েছেন জান্নাতী মহিউসী নারীর ভেতরে এক নম্বরে থাকবে খাদিজা রদিউল্লাহ তালা আন্না সুমান পড়লেন না এবার আসেন খাদিজার যার বেড়ে ওঠার দিকে আমরা যাই মনোযোগ আছে সবার আচ্ছা আমি তো রাজশাহীর মানুষ আমার ভাষা বুঝতে কোনো প্রকার প্রবলেম কি ফেস করতেছেন আপনারা এদিকে কুমিল্লার এদিকে আপনাদের কসবা মোটামুটি এদের সঙ্গে আমার পরিচিত আছে দেখা হলেই বলে বালা ভালো আছেন নি হুজুর তো আপনাদের ভাষা খুবই সুন্দর একটা টাং ভালো মানে কথার যে ধরনটা খুবই সুন্দর ওই একটা ভিডিও দেখছিলাম প্রায় মাঝে মাঝে এটা মজা করে বলি ওই গ্রামীণ কাস্টমার অফিসে একজন যুবক এই কুমিল্লা কৌশল থেকে ফোন দিচ্ছে ফোন দিয়ে বলছে আসসালাম আলাইকুম বালাচিন্দি ম্যাম বলছে যে হ্যাঁ জি স্যার ভালো আছি কি সমস্যা বলছে হ্যাঁ কী এর সমস্যা কী এর ভালা যে পঁচিশ টাকা ফুরাই জায়গা কিছু বুঝি না আমি তো এটা খুব ভাইরাল হয়েছিল তখন আমি কুমিল্লার ভাষার যে একটা আছে একটা আলাদা টান আছে তখন আমি বুঝতে পেরেছি তবে সুন্দর ভাষা আমরা সবাইকে ভালোবাসি সবার ভাষাকে আমরা সম্মান করি কথা ঠিক না বলা তা আমার ভাষা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো যখন একটু বড় হতে শুরু করলেন তার বাবা আরবে ঘোষণা করলেন আমার একমাত্র মেয়ে হাদিজায় কে বিয়ে করবে আমাকে প্রস্তাব পাঠাও অনেক প্রস্তাব আসলো প্রথম যার সঙ্গে বিয়ে হলো তার নাম ছিল আবু হালা জাহারা অনেক উঁচু বংশের ছেলে প্রথম বিয়ে হলো প্রথম বিয়ে হয়ে প্রথম সন্তান হলো তার নাম হচ্ছে হিন্দ তার নাম কি যুবক ভাইরা হিন্দ বিয়ে হলো বাচ্চা হলো দুঃখের বিষয় হচ্ছে বাচ্চা হওয়ার পরেই প্রথম স্বামী মারা গেল জেইমের স্বামী হারায় একমাত্র সেই বোঝে যে স্বামী হারাবার কষ্ট কত বেশি মনে রাখবেন একজন নারীর দাম ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ তার স্বামী আছে যার স্বামী নাই তার সমাজে দুই পয়সা দাম মানুষ দিতে চায় না স্বামী মারা প্রথম সেকেন্ড টাইম তার বাবা আবার পাত্র খুঁজতে শুরু করলেন যে পাত্র কে আছে আমার খাদিজাকে বিয়ে করবে আরেকজন পাত্র আসো তার নাম হচ্ছে আতিক বিয়ে হয়ে গেল সেই ঘরে আরেকটা সন্তান আসলো দুঃখের বিষয় হচ্ছে সেকেন্ড হাজবেন্ড শেষ মারা গেলেন প্রিয় ভাইয়েরা যুবক ভাইয়েরা এটা ভালো বুঝবে যে যাকে পছন্দ করে যে যাকে ভালোবেসে বিয়ে করতে চায় সে হারাই গেলে বোঝে যে তার যন্ত্রণা কত বেশি ঠিক না বল দেখবেন যারা ছ্যা খায় এরা গাছা মদ খেয়ে জীবনটাই ব্যাঘা করে ফেলে এরকম যুবক আছে না নাই না কসবা ব্রাহ্মণবাড়ি বাড়ি এইসব যুবক নাই আরে নাই আমার কোনো দোষ নাই এরাই বলেছে এরকম যুবক আছে তবে মাথায় রেখো একটা কথা এদিকে আমার কথা শোনো মাথায় রাখবা তুমি যেই মেয়ের জন্য গাজা মদ খেয়ে জীবন নষ্ট করবা সে ধুমাইয়া আর একজনের সংসার করে বেড়াবে সে আর এক টাকলাকে বিয়ে করে সুখী হয়ে যাবে টাইম নাই গোনার টাইম নাই তুই ছেড়ে গেছিস মানে তোর চাইতে হাজার কোনো উত্তম আমার জন্য অপেক্ষা করছে ঠিক কেন ওয়েট ফর দ্য রাইট পার্সন সময় অপেক্ষা করো আল্লাহ তোমাকে দিবে ইংসা তো খাদিজা একটু হতাশ প্রথম স্বামীও নাই দ্বিতীয় স্বামীও নাই তাকররা খাদিজা انها لن تتزوج مره اخرى তিনিয়াত করলেন যে আই উইল নেভার এভার গেট ম্যারিড अगेन আমার বিয়ে শেষ আমি আজীবন আর বিয়ে করব না শেষ এ বিয়ের চ্যাপ্টারই ক্লোজ খালি স্বামী মরে যায় আমার আমি বিয়ে করব না এরই মাঝে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একমাত্র বাবা হোয়াইলিত মৃত্যুবরণ করলেন কোটি কোটি টাকার বিজনেস কে সামলাবে সামলানোর কোনো মানুষ নাই এবার খাদিজা হাল ধরলেন যে আমি ব্যবসা সামলাবো পুরো ব্যবসা আমি সামলাবো কেউ সামলাতে হবে না ব্যবসা সামলাতে শুরু করলেন তার মানে বোঝা গেল ইসলাম নারীকে ব্যবসা করতে পারমিশন দিয়েছে ইসলাম নারীকে স্টাডি করতে পারমিশন দিয়েছে বাট স্টাডি করতে গিয়ে যদি চরিত্রকে ধ্বংস করতে হয় আর পর্দার বিরুদ্ধে কাজ করতে হয় সে পড়াশোনা দিয়ে আমার কোনো লাভ হবে না ঠিকা আজকাল স্কুল কলেজে সব মেয়েরা পর্দা করে কথা বলেন করে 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 কিছু কিছু মেয়ে আছে দেখবেন ইচ্ছা করেই এমন কিছু জামা পরিধান করে আমি বলতে আই এম ফিলিং সো শায় বাট আই হ্যাভ টু সে দ্যাট অনেক মেয়ে দেখবেন বুকের ভাঁজ বোঝা যায় এমন জামা কাপড় আজকাল পরে তোমার ঠিক এত আসতে বললে কেন মিথ্যা বলছ নাকি ভাই এরকম মেয়ে আসনা না নাই এখন প্রশ্ন হুজুর আপনি কেমনে বুঝবেন তাহলে আপনি দেখছেন নাকি ভাই কথা বুঝবেন এক হচ্ছে চোখ পড়ে যাওয়া আর এক হচ্ছে তাকিয়ে থাকা দুটো ভিন্নতা আছে चौक पड़े गे अल्लाह माफ कर बे बट चौक पड़ा ताका जिमोक्रेटर तो तो लॉजिक दे एक बार देखना हलाल है एक बार देखना क्या है तो यार जब नजर पड़ गया तो हम तो देखते ही रहेंगे और क्या मत तक देखते ही रहेंगे क्योंकि एक बार देखना हलाल है ये लॉजिक आसना